অর্থের অভাবে যেসব ছাত্রছাত্রীরা লেখাপড়া করতে পারছে না তাদের পাশে থাকার বার্তা দিলেন পাবিয়াছড়া বিধানসভার অঞ্চলের বিধায়ক তথা প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক ভগবান চন্দ্র দাস। মঙ্গলবার পাবিয়াছড়া মণ্ডল যুব মোর্চার উদ্যোগে কুমারঘাট গীতাঞ্জলি অডিটোরিয়ামে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে এই বার্তা দেন তিনি। কি বলেছেন তিনি শুনুন।
দান করছে। আজকে গ্রামীণ এলাকার মানুষ, জনজাতি সমাজের মানুষ, অনুসূচিত জাতি সমাজের মানুষ, পিছিয়ে পড়া সমাজের মানুষ আজকে শিক্ষার সচেতনতা তাদের মধ্যে চলে এসেছে। আমি অবাক হয়েছি, সামান্য থেকে সামান্য পরিবার, কারণ পাবলিক রিলেশনটা কিন্তু আমার অনেক বড়, পাবলিক রিলেশনটা আমার অনেক বড় রয়েছে। অনেক পরিবারের সঙ্গে, অনেক মানুষের সঙ্গে আমার কথা হয়, দেখা হয়, গল্প হয়, অভাব অভিযোগ তার সঙ্গে আমি থাকি। তো সামান্য সামান্য পরিবারের মহিলারা বিশেষ করে নিজের সেই শিশুটাকে স্কুলে ভর্তি করবে, সে খুঁজছে যে এখানে ভালো ইংলিশ মিডিয়াম স্কুলটা কোনটা রয়েছে। তো আমাদের এখানে তো এত বেশি সরকারি ইংলিশ মিডিয়াম স্কুল নেই, প্রাইভেট কিছু কিছু রয়েছে, নার্সারিগুলা যেটা প্রি প্রাইমারি যেগুলা, এগুলো প্রাইভেট রয়েছে। ন্যূনতম পরিবারের ইনকাম হয় শ্রমিক নয় ছোট কৃষক, মিনিমাম ইনকাম। কিন্তু মাথার মধ্যে সেটা এসে গিয়েছে যে আমার শিশুটাকে, আমার সন্তানটাকে আমি একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে আমি ভর্তি করব। কল্পনা কোথায় গিয়েছে, চিন্তাধারা কোথায় গিয়েছে, সোচ কোথায় গিয়েছে, মানসিকতা কোথায় গিয়েছে যে ইংলিশ মিডিয়ামে আমি ভর্তি করব, এবং ভর্তি করছে, সেটা ভর্তি করে দিচ্ছে সেটা। কেন? ভালো শিক্ষা।
পাবিয়াছড়া বিজেপি মন্ডল যুব মোর্চার উদ্যোগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে কৃতি পড়ুয়াদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান আজ সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভা এলাকার বিধায়ক ভগবান চন্দ্র দাস এবং সেখান থেকেই তিনি কিন্তু ছাত্রছাত্রীদের পাশে থাকার বার্তা দেন। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।